নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি রুই মাছের একটু আমার নিজের মতো করে আমি একটা রেসিপি বানাবো। তা আমি সেটা করতে গেলে কি লাগবে, কিছু আমি 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর মশলা হিসেবে নিয়ে নিয়েছি এখানে একটু ধনের জিরের গুঁড়ো, এখানে নুন, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানেও পেঁয়াজ কুচি, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। এখানে আছে বাদাম বাটা, এখানে টক দই, এখানে আছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, আমি পেঁয়াজ দুভাবে নিয়েছি, তার কারণ আমি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কাকে আমি ভালো করে আগে কড়াতে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আমি শিলনোড়ায় পিষে নেব। আর এই পেঁয়াজ দুরকম পেঁয়াজ রাখার কারণ, আর এই পেঁয়াজটা এই পাশে যে ছোটো একটুখানি পেঁয়াজ রয়েছে এটা নিয়েছি আমি পেঁয়াজের বেরেস্তা করে আমি শেষে আমার লাগবে সেই জন্য আমি ওটা রেখেছি। তা আমি সবার প্রথমে মাছগুলোকে নুন আর গোলমরিচ মাখিয়ে নেব। মাছগুলোকে নুন মাখিয়ে নিলাম এবং একটু গোলমরিচ দিয়ে মাখিয়ে আমি বেশ খানিকক্ষণের জন্য রেখে দেবো। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি গরম মশলা হিসাবে লবঙ্গ, এলাচ এবং দারচিনি আমি দিয়ে দিলাম। এবার আমি এই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সেটা আমি দিয়ে দিলাম। এটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি এটা একটু ব্রাউন ব্রাউন কালার হবে। তারপরে কিন্তু আমি নামিয়ে শিলনোড়ায় পিষে নেবো। আর বন্ধুরা, আমার এই মাছের এই রেসিপিটা আমি হলুদ ছাড়া করব। একটু কালারের জন্যই আমি শুধুমাত্র একটু কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি। এটা ভাজা হতে থাক ততক্ষণে ঢেকে দেবো। এখন বন্ধুরা, আমার এই যে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। আমি একটু কড়া করেই ভাজবো, তার কারণ আমাদের ঘরে কেউ হালকা মাছ ভাজা খায় না। হ্যাঁ, কড়া করেই আমাকে ভাজতে হবে, আমি কড়া করেই ভাজবো। আপনারা যদি করেন আপনারা একটু হালকা করে ভেজে নেবেন। আমি সব মাছগুলো একবারে দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা এবং কাঁচা লঙ্কা যে আর গরম মশলা যে আমি ভেজে নিয়েছিলাম, এখন আমি শিলনোড়া বেটে নেব। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন হিসেবে লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এই যে একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, রসুন, আদা যে পেস্ট করে শিলনোড়া বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে অন্য মশলাগুলো আমি দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি অন্য মশলাগুলো দেবো। বন্ধুরা, এবার আমি ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, আর বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম।
বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দইটা দেবো। আর এর সঙ্গে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে ভালো করে বাদামটা থেকে একটু তেল বেরোবে, হ্যাঁ, তারপরে আমি দইটা দেবো। ততক্ষণের জন্য আমি একটু ঢেকে রেখে দেবো বাদামটা থেকে তেল বেরোনোর জন্য। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে আমি দইটা দিয়ে দেবো। দইটা আমি যে ফেটিয়ে রেখেছি, টক দইটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা সিমে করেই আমি দিয়েছি, হ্যাঁ, যাতে ফেটে না যায়। এবার ভালো করে নাড়িয়ে ওপর থেকে তেল উঠে আসবে, তারপরে আমি জল দেব। এই অল্প অল্প পরিমাণে আমি জল দেবো, আবার ঢেকে দেবো। উপর থেকে একটু একটু তেল উঠে আসছে, আমি খুব সামান্য পরিমাণ আমি জল দিলাম, আর দেবো না। এবার পুরো জলটা টেনে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে আর অন্য অন্য কিছু দিয়ে আমি গ্যাস নিভিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা অনেকটা টেনে গেছে, আমি এইটুকু রেখে দেবো, তার কারণ বাদাম দেওয়া, এটা শুকিয়ে গেলে পারে আরও টেনে যাবে। এখন আমি এই মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মাছগুলো ভেঙে গেছে একটু, আমার নিজেরও খারাপ লাগছে। একটু গোলাপ জল দিয়ে দিলাম, একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম, একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা পড়ছে না বন্ধুরা, এবার আমি একটু ওপর থেকে ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে বেরেস্তাটা আমি ওপর থেকে ছিটিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই যে রুই মাছের রেসিপি আমি আমার মতন করেই করেছি, আমার হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। কেমন রাখছি আজকের মতো।